হ্যালো গাইস, তোমরা সকলেই কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরই নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিওটি দেখছো, শেয়ার করছো, কিন্তু তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলে যাচ্ছ। প্লিজ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলটিকেও বড় করে তোলো, এটাই আমি আশা করব। এবং বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই আমার চ্যানেলটি বড় হতে পারে না, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয়ের উপরে আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি, অবশ্যই তোমাদের সেই বিষয়টা আমার মনে হয় একটা মেয়ে হিসাবেও সেই বিষয়টার ওপরে তোমাদের কিন্তু মানে বিচার বিবেচনা করা উচিত। সে মেয়ে হতে পারে কাউরির বাড়ির মেয়ে হতে পারে, সে হতে পারে কাউরির বাড়ির বউ হিসাবে, কেউ নিজেকে কোনো বাড়ির মানে মা হিসাবে বিবেচনা করতে পারো। আজকে যে প্রশ্নটা, এটা সমাজের ওপরে আমার প্রশ্ন। অবশ্যই তোমরা এই প্রশ্নটা তোমাদের নিজের মনের মধ্যে হয়েছে, অনেকের মনের মধ্যে হচ্ছে। তো বন্ধুরা চলো, তোমরা এখনো হয়তো আমার কথাবার্তা বুঝতে পারছো না, সেই জন্য তোমরা ভাবছো যে দিদি কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছে। অবশ্যই তোমাদের সামনে সমস্ত কিছু পরিষ্কার করে আমি তোমাদের সামনে ভিডিও করব। তো চলো, সেই সমস্ত কথা আমি তোমাদের সামনে পরিষ্কার করে দিচ্ছি। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চললাম, টিনার এখন এত সাজ কোচ কিসের? টিনা তো টিনার ছেলেকে ছেড়ে এসছে, টিনা তো তার বরকে ডিভোর্স দিতে চাইছে, টিনার এত সাজগোজ কিসের? কেন ভাই টিনা, তুমি এত সাজছো কেন? নেল পালিশে ঢল লাগিয়ে দিয়েছো একেবারে, স্তরে স্তরে নেল পালিশ, কি ব্যাপার? এত মানে এত রূপচর্চা কিসের? কাকে দেখানোর জন্য, কিসের জন্য? তার মানে তুমি দাদা বৌদির সাথে হাত ধরে ধরে তুমি অন্য কারোর সাথে প্রেম করতে যাবে? এই সমস্ত প্রশ্নগুলো সমাজ করেছে। একটা কথা বলো তো, যে সমাজে কি একটা মেয়ে নিজের যদি কোনো কিছু ভালো লাগা থাকে, সেটা কি নিজেকে সে করতে পারে না? অবশ্যই সেটা বৈধ হতে হবে আর কি। তো নেল পালিশ পরা বা নেল পালিশ পরা যদি কারোর পছন্দের একটা বিষয় হয়ে থাকে, তাহলে কি সে সেটা করতে পারে না? যে পরিস্থিতিই থাকুক না কেন, নিজেকে ভালো রাখার জন্য, এটা তো একটা পজিটিভ সাইন। নিজেকে ভালো রাখার জন্য একটা মেয়ে কত রকম একটা পরিস্থিতিতে, এত খারাপ একটা পরিস্থিতিতে ট্রাপ হওয়ার পরও সে নিজেকে ভালো রাখার জন্য কত কি করার চেষ্টা করছে। তাও তো ছোট্ট ছোট্ট প্রয়াস এইগুলো। এগুলো তো এমন কিছু মানে আকাশের চাঁদটাকে তো ও পৃথিবীতে হাতে পেতে চাইছে না।
সে 5-10 টাকা 50 টাকা দামের নেল পালিশ পরছে, এটা এমন কি আহামরি বিষয় হয়ে গেল বলো তো? এটা তো আহামরি কোনো বিষয় নয়। তাহলে এই বিষয়টার উপরে এত কেন কোশ্চেন হচ্ছে তোমরা বলো তো? তোমরা তো কারোর মেয়ে, মা বা কারোর বউ বা কেউ বিধবা নারী, কেউ বা ডিভোর্সি মেয়ে রয়েছো, কারোর বোন রয়েছো, তোমরা নিজেদেরকে নিজেদেরকে প্রশ্ন করো, তোমরা কি নিজেরা নিজেদের ভালো থাকার জন্য এইটুকু কাজ করতে পারবে না? এইটুকু কাজ করলে উপরন্তু সমাজ তোমাদেরকে এরকম করে প্রশ্ন করছে। হ্যাঁ, আমাদের সমাজের একটা মানে কি বলবো, এইরকম একটা ডিভোর্সি, একটা সিঙ্গেল মাদার, এরকম একটা রূপ হিসাবে আমরা টিনাকে দেখছি। সে নিজেকে ঠিক রাখার জন্য, ভালো রাখার জন্য একটু যদি নেল পালিশই পরে, তাতেও বাঁকা চোখে দেখতে হবে। ছি, সমাজের লজ্জা হওয়া দরকার, এমন সমাজের লজ্জা হওয়া দরকার। আমরা কোন সমাজে রয়েছি, কাদের মধ্যে রয়েছি? আমরা আবার বুক ফুলিয়ে বলি না আমাদের সমাজ ভালো। এই সমাজ এইভাবে, এমনিতেই তো মেয়েটা নিজের পরিস্থিতির জন্য নিজেই মরছে, তার উপরে তোমরা যদি এইভাবে তাকে কটূক্তি করো, বাঁকা দৃষ্টিতে দেখো, এইরকম কথা বলো, তাহলে তোমরা বলো তো মেয়েটার পক্ষে টিকে থাকাটা কিন্তু খুব অসম্ভব ব্যাপার। আমি টিনাকে হ্যাটস অফ করি টিনার এই পজিটিভ মাইন্ডের জন্য। অবশ্যই টিনা, তুমি শত্রুদের মুখে ছাই দিয়ে এভাবেই নিজেকে ভালো রাখবে, সুস্থ রাখবে, ভালো থাকবে, কারণ তোমার ভালো থাকা অনেককে ইন্সপায়ার করে সামনের দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমার ভালো থাকাটা অবশ্যই তোমাকে ভালো থাকতে হবে। আর টিনা যদি একা ভালো থাকে বা ভালো থাকার চেষ্টা করে, ভাই তোমাদের অসুবিধাটা কোথায়? ও তো বিয়ে করে নিজের জীবনে কতটা সুখ, কতটা সে ভালো থাকে সে দেখে নিয়েছে। তার জীবনে সুখ আহ্লাদ সব সে বুঝে নিয়েছে, সে কত বড় সুখে থাকবে। এই যে যারা জ্ঞান দিচ্ছ না, টিনা তোমার ভালো থাকার জন্য বলছি, তুমি অন্য একটা বিয়ে করে নাও, ভালো ছেলে দেখে বিয়ে করে নাও। আরে ভাই, ভালো ছেলে দেখে বিয়ে করলো, যদি সেটাও তার স্যুট না করে তখন কি করবে? সে যদি একা এখন থাকতে চায়, কি অসুবিধা ভাই? একা থাকতে চায়, একার মতন বাঁচতে চায়, তাতে তোমাদের কি অসুবিধা? তাকে থাকতে দাও না তার মতন। এত কি তোমরাও কারোর গলায় ঝুলে পড়েছো মানে এই নয় যে সবাইকে মিলে ঝোলাবে। সে যদি ভালো থাকতে চায়, যেভাবে ভালো থাকতে চায়, সে যদি নিজে বিয়ে করে ভালো থাকতে চায় সে করবে, সে যদি সিঙ্গেল ভালো থাকতে চায় তাই থাকবে। কেন ভাই এত ফোর্স করছো কেন? তার জীবন সে কিভাবে সেটাকে লিড করবে সে নিজে জানবে। তার একটা নেল পালিশ পরা নিয়ে যদি তোমাদের প্রবলেম হয়ে থাকে, তাহলে ভাই বলবো তো এগুলো তোমাদের মানসিক বিকার, আর অন্য কিছু নয়। ইংলিশে এত বড় বড় কমেন্ট করছো, ভাবছো যে নিজেকে খুব শিক্ষিত। আরে ভাই, আপনিও মহিলা, আপনি কোনো শিক্ষিতর পরিচয় দিচ্ছেন না। আপনি যে কথাগুলো বলছেন, আপনি একটু নিজেকে দিয়ে বিচার করে দেখবেন, বুঝেছেন? যারা এরকম কমেন্ট করেন না, বিশ্বাস করুন আমার মনে হয় তাদের একটু মানসিক প্রবলেম রয়েছে। কারণ কোনো মানুষ যদি নিজেকে নিজের মতন করে ভালো রাখতে চায়, সেখানে আমার আপনার কাউরির কিন্তু বলার অধিকার নেই যে তুমি এটা করে নাও, তুমি ওটা করে নাও, তুমি কেন নেল পালিশ পরছো, তুমি কেন বিয়ে করছো না, তুমি বিয়ে করে নাও, বিয়ে হয়ে গেলে ও তোমার বর তোমাকে এরকম অত্যাচার করে, তুমি সেখান থেকে বেরিয়ে এসো, কেন বেরিয়ে আসো না? এসব ফুসমন্ত্র দেওয়ার আপনাদের মতন কাউরির দরকার নেই। এই যে যারা ফুসমন্ত্র দেন না, আপনারা আসল কালপিট, আপনারাই সংসার ভাঙান। এখন এক মুখে বলছেন যে টিনা যখন বিয়ে করছে না, এখন বলছেন বিয়ে ভালো ছেলে দেখে বিয়ে করে নাও। তারপর যখন ছেলেটির ভেতরে গলদ বেরোবে তখন বলবে টিনা বেরিয়ে এসো, বেরিয়ে এসো, তুমি ভালো থাকবে, একা থাকবো। কেন ভাই? ওটা ওর লাইফ, ও লিড করবে, ও কিভাবে ভালো থাকবে, কিভাবে মানে নিজের লাইফটা লিড করবে ও নিজে বুঝে নেবে। এত ফুসমন্ত্রণা দেওয়ার আপনাদের কোনো দরকার নেই। যারা এরকম ফুসমন্ত্রণা দিচ্ছেন, দরকার হয় আপনি আপনার নিজের মধ্যে রাখুন, পরিবেশ সুস্থ থাকবে। কি ভিউয়ার্স, তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। হ্যাঁ, অনেকেই কমেন্টটা করছো টিনা মানে নেশার ঘোরে এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে, নেল পালিশ পরছে, নেশার ঘোরে এই সমস্ত করছে। অ্যাকচুয়ালি তোমরা যারা নেশা করো তারাই কিন্তু এই সমস্ত কথাগুলো বলছো। অ্যাকচুয়ালি সে যে নেশা করে না, একটা মানুষ নেশা করলে তার চাল চলন আব ভাব আলাদা রকম হয়, তাই নয় কি? যারা নেশা করেন তারা খুব ভালো করেই জানবেন। সুতরাং কাউকে কিছু বলার আগে, কাউরির গায়ে দুটো কালি লাগানোর আগে ভেবে দেখবেন নিজের দিকটা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিউয়ার্স, তোমাদেরকে একটাই কথা বলবো, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে নিজেদের পরিজন প্রিয়জনদের সাথে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। চটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।
আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।